এবার আসেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর কেন্দ্রিক 2 নম্বর নির্দেশনা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন, ওসিয়ত, মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ ইন্নামা ইশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমাকে যখন রওজা মুবারকে দাফন করা হবে, আমাকে যখন কবর মুবারকে দাফন করা হবে, খুব মনোযোগ দিয়ে শুনেন, সরওয়ার দু আলম ওসিয়ত করে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, আমার কবরকে কখনো ইবাদতের জায়গা বানাবে না, আমার কবরকে কখনো পূজার জায়গা বানাবে না, আমার কবরকে কখনো সিজদার জায়গা বানাবে না। কেন? ইন্নামাশতাদ্দা গাদাবুল্লাহি আলা কওমিন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়, এই সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব পতিত হয়। কার উপর? আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরে সিজদা দেয়, যারা নবীর কবরে গিয়ে প্রণাম করে, যারা নবীর কবরে মাথা লাগায়, যারা নবীর কবরে সিজদা দেয়, এদের উপর আল্লাহর গজব পতিত হয়।